নিউমার্কেট কোথায়? নিউমার্কেট, নিউমার্কেট তো চিনি না। সব বাংলাদেশের লোকরা এসে খালি নিউমার্কেট খোঁজে, শুধু নিউমার্কেট খোঁজে বাংলাদেশের লোকরা। দাদা নিউমার্কেট কোথায়? নিউ মার্কেটের একটু কোন জায়গা কইয়া দেন। দাদা নিউমার্কেট কোথায়? শুধু নিউমার্কেট খোঁজে। এই হচ্ছে নিউমার্কেট, এই যে আমার পেছনে নিউমার্কেট। কত ভিড় দেখেছো, কত ভিড় নিউ মার্কেটে, কত ভিড়। ওখানে আসো, এখানে আসো, ডান্স করো। আমরা কোথায় এসছি, কোথায় এসছি আমরা এখন? আমরা কোথায় এসছি? মাটির তলায় মার্কেটে। দেখো একদম আন্ডারগ্রাউন্ড মার্কেট এটা, দেখো নিচে। যাও ওখানে যাও, ওই পাশে যাও। পটকা কই? পটকি কি করছো? বসে আছো? পটকা, পটকা এদিকে দেখা। ও পটকা, পটকা, পটকি, দাদা বলবো, পটকা বলবো না। বলো দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি আকাশে ওড়ে। বাজার কলকাতা স্টাইল বাজার। দেখুন ভিড়, কত ভিড়, ভিড়। এই দেখো মেট্রো সিনেমা হল এখন হয়ে গেছে স্টাইল বাজার। Metro cinema hall, metro cinema hall হয়ে গেছে এখন স্টাইল বাজার। চারিদিকে বাজার আর বাজার, বাজার আর বাজার। এই দেখো বাজার। মেট্রো সিনেমা হল হয়ে গেছে এখন স্টাইল বাজার। এই দেখো স্টাইল বাজার, স্টাইল বাজার। শুধু স্টাইল করবে সবাই, স্টাইল, স্টাইল বাজার।
Metro style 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 বাজার, স্টাইল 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 বাজার, স্টাইল। দেখো স্টাইল বাজারে আমরা ঢুকে গেছি। স্টাইল বাজার, মেট্রো সিনেমা হল হয়ে গেছে এখন স্টাইল বাজার। দেখো চারিদিকে স্টাইল আর style, metro cinema hall style বাজার। এই দেখো মেট্রো ছাড়বে, এই যে এইটা ছিল আগে। আসো আসো, দেখি দাঁড়াও, আস্তে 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 আস্তে। ওই দেখো আগে আগে চলে যায়। দেখি টলকি, বাহ বাহ, যাও যাও যাও। খুব আনন্দ পাচ্ছে কিন্তু ওরা, খুব আনন্দ পাচ্ছে। বাহ বাহ বাহ, স্টাইল বাজার, মেট্রো সিনেমা হল এখন স্টাইল বাজার হয়ে গেছে। কোথায়? না দৌড়াদৌড়ি করবি না। এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও।
চলে আসুন স্টাইল বাজারে, চলে আসুন আমাদের স্টাইল বাজার, শুধুমাত্র স্টাইল, স্টাইল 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 বাজার, শুধু স্টাইল স্টাইল বাজার, চলে আসুন আমাদের স্টাইল বাজারে।
লাফ তার জন্যে দেখি, বসো বসো বসো, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখানটা দাঁড়াও।
করে
তার মতো নেই।
চলে আসুন আমাদের
তিলোত্তমা, এই তিলোত্তমা,
সামনে দুর্গা ঠাকুর পেয়েছে, দুর্গা ঠাকুর, ওই যে দুর্গা ঠাকুর। ফাঁকা দেখি।
এখানে এখানে অনেক রেস্টুরেন্ট আছে।
দাঁড়াবো নাকি?
দাঁড়াও
পার্কিং দিতে হবে, একটু আগে দাঁড়ালে এখানে আর হবে না, এতটা হাঁটবে না, এখানে পার্কিং দিতে হবে।
একটু আগে চলো, আগে চলো, হেঁটে চলে না। আরে আগে ওইখানে দাঁড়াবে, এর থেকে পার্কিং
ওইখানে তো পার্কিং দিতে হবে, ওইদিকে।